পাপা
গুড মর্নিং বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত ছোট্ট একটি গ্রামে ছোট্ট একটি পরিবারে।
পাপা পাপা
আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা নিয়ে আমিও বেশ ভালো আছি।
পাপা, এইদিকে, এই যে।
আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজ হচ্ছে কী বার অতটা মনে পড়ছে না, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো যাই হোক, দেখো সকালের শুরুটা যেরকম প্রচুর খেলাধুলা দিয়ে স্টার্ট করলো, আর সেই ভিডিও শুরুটা একদমই সেরকম হবে না। কেন হবে না সেটা ব্লগটা তোমরা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। এদিকে কিছুতেই ওর মানে সকাল হচ্ছে, মানে সূর্য মামা উঠেছে, মানে ওকে আর বাড়িতে রাখা যাবে না। ওই যে বাড়ির সামনে দিয়ে ভেবে ঘোরাঘুরি পাশের বাড়ির 2-3টা বাচ্চা আছে, তো ওরা তো মনে করো 10টার দিকে স্কুলে যায়, তো যার কারণে মানে সকালবেলা ওদের সাথে একবার দেখা করে আসে। আসার পরে এই যে আবার শুরু হয়ে যায় ওর খেলা, মানে কীভাবে কি খেলবে কি না খেলবে, পাথর দিয়ে খেলবে, যে গান করা শুরু করে দিল।
নাচো নাচো বাবা, গান করো তো, গান করো, গান গান। হ্যাঁ, আরো গান গান করো। হ্যাঁ, গান করো।
হ্যালো বন্ধুরা, আজকে একটা নিয়ে আসলাম এক্সাইটিং নিউজ নিয়ে। ক্রিকেক্সে সবাই যোগ দিন, আলটিমেট স্পোর্টস এবং গেমিং ডেস্টিনেশন। আইপিএল 2024-এ 100 লক্ষ মিলিয়নের প্রতিযোগিতার মাধ্যমে জীবন রোমান্সের জন্য প্রস্তুত হন। এখনই রেজিস্টার করুন এবং 1200 টাকা বোনাস পাবেন বন্ধুদের সাথে রেফার করে। একটি BMW X5 জেতার সুযোগের জন্য খেলুন এবং সমস্ত ম্যাচের বিনামূল্যে HD streaming উপভোগ করুন। অতিরিক্ত 100 এর জন্য কোড লাকি 100 ব্যবহার করুন। ব্র্যান্ড অ্যাম্বাসেডর রবিন উত্থাপা এবং শ্রাবন্তী চ্যাটার্জির সাথে ক্রিকেক্সকে বিশ্বাস করুন। ক্রিকেক্স এছাড়াও আইপিএল 2024-এর করা সমস্ত ডিপোজিটের উপর 1.2% বোনাস প্রদান করেছে। ডিপোজিট এবং উত্তোলন এবং বহুভাষিক গ্রাহক পরিষেবা। একটি আইফোন 15 প্রো এবং এখনই যোগ দিন। ক্রিকেক্সের সাথে আপনার গেমিংকে উন্নত করুন, যেখানে চ্যাম্পিয়নরা খেলে, স্বপ্ন সত্যি হয়ে যায়।
বাবা যতক্ষণ সকালবেলা নিয়ে আসে আমি ততক্ষণ এদিকে কাজগুলো করে নিই। আর ঘুম থেকে উঠে যে এক গামলা কাপড় চোপড় নিয়ে বের হই, এটা আমার মতো প্রত্যেকটা মারই হয়। তো এদিকে যে কাপড় চোপড়গুলো নিয়ে বের হয়ে এদিকে তাড়াতাড়ি করে কাপড় চোপড়গুলো ধুয়ে দেবো। কাপড় চোপড় বলতে ওর মানে বাসি কিছু জামা কাপড় আছে সেগুলো, তারপরে রাতে চেঞ্জ করি সেগুলো, তো এগুলো তারপরে সন্ধ্যাবেলায় যে খেলে বিকেল থেকে বিকেলবেলা খেলে দিলে আসে, তখন সন্ধ্যাবেলায় যে এই জামাটা চেঞ্জ করে দিই, ওই জামাগুলো, ওগুলো তো আর রাতে ধোয়া যায় না, তো এই সমস্ত জামা কাপড়গুলো এখন ধুয়ে দেবো। আর তার সাথে এই যে মিক্সার গ্রাইন্ডারটা রাত্রেবেলা ওকে যখন খাওয়াই তখন এটার মধ্যে মিক্স করে খাওয়াই, তো এটা আর কি ধুয়ে নেবো, এটা আর কি ভালো করে মেজে নেবো। আর যে দুধ খাওয়ানোর বোতলটা ওটা আগেই মেজে নিয়েছি, ওটা আর আমাদের সাথে শেয়ার করার সুযোগ পাইনি। তো যাই হোক বন্ধুরা, তো এগুলো ভালো করে ধুয়ে তারপরে যে কাপড়গুলো তো ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে মানে অ্যাকচুয়ালি আগে ধুয়ে নিয়েছি, সার্ফ টার্ফ দিয়ে ধুয়ে তারপরে ডেটল জলে এইভাবে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ 5 মিনিটের মতো। তারপরে ডেটল জল দিয়ে থেকে উঠিয়ে এইভাবে চিপে নিলাম, চিপে এই যে এখন মেলে দেবো। তো দেখো এখনকার দিনগুলো কীরকম হয়েছে বলো তো, যে মানে ঘুম থেকে উঠতে উঠতেই একদম রৌদ্র উঠে যায়, তো বেশ ভালো লাগে। ঘুম থেকে উঠতে উঠতেই মনে হয় যে মোটামুটি প্রায় 12টা 1টা এরকম বাজে। তো তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, কারণ মেলে তারপর আমাকে স্নান করতে হবে, স্নান করে তারপরে হচ্ছে আবার পুচকুকে মানে খাবার, ওর খাবারও বানাতে হবে। তো স্নানটা করে নেবো সকাল সকাল না, জামা কাপড়গুলো ধুলে পরে মনে হয় যে স্নানটা একবারে করে নিই, ব্যাস তাহলেই একদম ফ্রেশ লাগে। তো এদিকে স্নান টান করে নিই, চলো। স্নান ধান করে এই দেখো ঘরে এসে সবার প্রথমে আগে ক্রিমটা লাগিয়ে নিই। তো ততক্ষণে দেখি পুচকু আবার ঘুমিয়ে পড়েছে। তো দেখবে এখন ঘুম থেকে উঠেই ওর কাণ্ডটা তোমরা দেখতে পাবে, শেয়ার করবো তোমাদের সাথে। বাবা বাবা, ঘুম থেকে উঠে নাচতে হয়, নাচে নাচে দিতে হয় ঘুম থেকে উঠে বাবা। বাবা তাই তাই তাই। মাথা কোনটা তোমার? মাথা, তোমার মাথা কোনটা বাবা? হ্যাঁ, ভেরি গুড। ভু ঘুম থেকে উঠেই ভু, হ্যাঁ ঘুম থেকে উঠে ভু বাবা। যাও, হ্যাঁ যাও, জানলা যাও, পাখি ডাকতেছে, যাও। তো চুলটা আমি আজকে আর ভেজাইনি, এর আগের দিন যেহেতু ওই যে মাথার মধ্যে অয়েলটা দিয়েছিলাম, তারপরে হচ্ছে শ্যাম্পু করেছিলাম, তারপরে আর হ্যাঁ এর আগের ভিডিওতে তোমরা অনেকেই নাম্বারটা চেয়েছিলে, তো নাম্বারটা দেখো আমার কাছে নেই, আমার কাছে নেই বলতে ওর কাছে আছে, যদি আমি পারি, ও যদি পারে তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবে। তো যাই হোক, এদিকে চুলগুলো নিয়ে পড়ে যাই মানে দুশ্চিন্তাতে, আমি কীভাবে বাঁধবো, কীভাবে কী করব, যেহেতু বুঝতেই পারো চুলের সংখ্যা খুবই কম।
তো তারপরে এই যে ছেলেকে আবার হচ্ছে খাইয়ে দাইয়ে একটু বাবার কাছে দিলাম। তো আমি এখন এই যে বিছানাটা তুলে নিচ্ছি, বিছানাটা ভালো করে তুলে নিচ্ছি। আর গরমের দিন এখন ছেলে একটুখানি বেশি ঘুমায়, কিন্তু ভোরবেলার দিকে কেন জানি না এত তাড়াতাড়ি উঠে পড়ে, কি বলবো আর, খুব তাড়াতাড়ি উঠে পড়ে, ভালো লাগে না এত সকাল সকাল উঠতে, কারণ আমাদের ঘুমোতে ঘুমোতে অনেকটা লেট হয় না, তো সেই জন্য আমাদের ঘুমটা কমপ্লিটই হয় না। তো যাই হোক, এখন ও বাচ্চা মানুষ, ও যেহেতু একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, তো যার জন্য ওর কম ঘুম কমপ্লিট হয়ে যায়, সেই জন্য ও উঠে পড়ে। তো দেখো অনেক দিন পরে এই বিছানার চাদরটা পেতেছি, তো এটা থাক কদিন পরে তুলবো, কারণ এমনিতেও কদিন পরে আমার সমস্ত কিছু ধোয়া কাচা করতেই হবে, তো তখন ভালো করে ধুয়ে দেবো বিছানার চাদরটা, এখন থাক। আর এটা ভাবছি পুচকুর বার্থডের সময় এই বিছানা চাদরটা পাতবো, এটা বেশ ভালো লাগে এই বিছানা চাদরটা পাতলেও না বিছানাটা সুন্দর লাগে দেখতে, বেশ একদম ঘরের লুকটাই চেঞ্জ করে দেয়, তাই না বলো? একটা বিছানার চাদর কিন্তু একটা ঘরের লুক অনেকটাই চেঞ্জ করে দেয়।
তো বন্ধুরা এখন বাজতে চলছে প্রায় 10:30টার মতো, আর ছেলে এইমাত্র ঘুমালো, এই দেখো এইমাত্র ঘুমালো। আর আকাশটাও না অনেকটা মেঘলা মেঘলা করলো, মনে হচ্ছে বৃষ্টি আসবে বৃষ্টি আসবে। আমি অনেকদিন ধরে চাই যে বৃষ্টি আসুক বৃষ্টি আসুক, কিন্তু ওই যে বলে না মানুষ যেটা চায় সেটা পায় না। এখন চাচ্ছি বৃষ্টি হোক, এখন আর হচ্ছে না বৃষ্টি। তো যাই হোক, এদিকে ছেলে ঘুমালো, আজকে অনেক সকালে উঠেছে, বলতে গেলে ভোর 5। তো এদিকে হচ্ছে ছেলের জন্য খিচুড়ি টিচুড়ি, খিচুড়ি বলতে খিচুড়ি হচ্ছে বানালাম, ডিম সেদ্ধ দিলাম, যেটা ওর খায় আর কি, ডিম সেদ্ধ। যেদিন মাছ টাছ হয় সেদিন মাছ একটুখানি দিই, আর যেদিন মাছ না হয় সেদিন ডিম সিদ্ধ টিদ্ধ আর কি, যাই ডিম সিদ্ধ তো প্রতিদিন দিই না, যেটা হয় সেটাই দিই। তো আজকে একটু ডিম সিদ্ধ দিলাম, তো এটা দিয়ে আর কি ও খেয়ে নেবে। ওর খাবারটা বানিয়ে একদম ভিতরে ঢুকে রাখলাম, গরম জল বসিয়েছি, হাফ ফ্লাক্সে ঢুকাবো, হাফ ওকে স্নান করাবো তার জন্য। তো এদিকে দেখো পুচকু আমার এখন ঘুম হচ্ছে সুন্দর, যেহেতু ভোর 5টার সময় ঘুম থেকে উঠেছে, বিশ্বাস করবে না, ভোর 5টার সময় ঘুম থেকে উঠে ও কিছুতেই আর ঘরে থাকবে না। আর আমাদের তো মানে ঘুম থেকে উঠে তারপরে ওকে বাইরে নিয়ে যেতেই হয়, মোটামুটি 1 ঘন্টার মতো বাইরে ওকে নিলাম, তারপরে হচ্ছে বাবা নিল, তারপরে আমি স্নান ধান করলাম, স্নান ধান করে এসে ওকে খাওয়ালাম, খাইয়ে দাইয়ে যে এখন ও ঘুমাচ্ছে আর আমি এখন বসে আছি। আমি স্নান ধান করার আগে জামা কাপড় যা ছিল সমস্ত কিছু তো ধুয়ে দিয়েছি, দেখতেই পেলে। আর বাবু এখন না ঘুমের মধ্যে কেন জানি মাঝে মাঝে কান্না করে, মাঝে মাঝে হাসে। এখন ইদানিং এরকম হয়, খুব ছোট যখন ছিল তখন এরকম করতো, এখন আবার এরকমটা শুরু করেছে।
তো দেখো এদিকে এই শাড়িটা পরলাম, এটা হচ্ছে কে দিয়েছে বলো তো? বাবা, যে আমাকে সম্প্রদান করেছিল সেই সম্প্রদানি বাবা এইবার পুজোতে আমাকে এই শাড়িটা দিয়ে গেছিলো। তো এই শাড়িটা অনেকটা ভালোবাসার শাড়ি, এটাকে হাজার বুটিক বলে। তো বেশ ভালো লাগছে এই শাড়িটার সাথে। ব্লাউজ পিস কিন্তু বানাইনি, তো এটা আমার বিয়ের বেনারসির ব্লাউজ। তো দেখি যে না, এটার সাথে অনেকটাই ম্যাচ হয়ে গেছে, তাই না বলো? তো এটার সাথে পরে নিলাম। তো কীরকম লাগছে? গলায় একটা মালা যদিও দেইনি, দিলে ভালো লাগতো। তোমরা অনেকেই বলেছিলে পুচকু তোমার গলায় মালা রাখতেই চায় না। হ্যাঁ, আমার গলায় যদি মালা দেখে ব্যাস শুরু করে দেয়, ও টানাটানি, পড়তেই দেয় না, মালা বলো কানের বলো।
তো বন্ধুরা এখন বাজতে চলছে মোটামুটি বিকেল প্রায় 4টার মতো। তো আজকে একটু শুয়েছিলাম, কারণ তোমরা জানো শরীরটা বেশি একটা ভালো না, পুচুকে নিয়ে শুয়েছিলাম। তো এইমাত্র উঠলো, তো মা ওকে নিয়ে একটু বাইরে গেল, আর আমি খাওয়া দাওয়ার পরে বাসনগুলো মাজিনি, তো এই মাত্র বাসন টাসনগুলো মেজে বিছানাটা একটুখানি গুছিয়ে তারপরে আসলাম, কারণ শুলে বসতেই পারো বিছানা একদম অগোছালো হয়ে যায়। আর আমার ঘরের বিছানা আমি টান টান করে না রাখলে আমার একদমই ভালো লাগে না। তো ভাবছো যে মিতু এই প্যাকেটটা নিয়ে আছে, এই প্যাকেটটার মধ্যে কি আছে? এই প্যাকেটটার মধ্যে আছে হচ্ছে একটা gift. তো আমিও জানতাম না, তানিশ নিয়ে আসছে কালকে রাত্রে, হচ্ছে আমার বাবার জন্য, মানে ওর শ্বশুর মশাইয়ের জন্য হচ্ছে একটা gift. কারণ মোটামুটি 3 দিন 4 দিন আগে হচ্ছে বাবার বার্থডে গেছে, তো বাবার বার্থডেতে ও গেছিলো, তো কিন্তু গিফটটা সেই তখন দিতে পারেনি। তার কারণ কি? তার কারণ আমিও জানি না, মানে বার্থডে উপলক্ষে আর কি, মানে ওকে বলেছিল যাওয়ার জন্য, ঠিক আছে। ও মানে ও তো জানে না যে বার্থডে, ওকে যাওয়ার জন্য বলেছিল, ও চলে গেছে। কিন্তু গিয়ে তখন ও দেখে যে বাবার হচ্ছে বার্থডে। তো বাবা তো আর সেভাবে বলতে পারে না যে আমার বার্থডে আসো, মানে সবাই মিলে একটু অ্যারেঞ্জ করছে ছোটো মোটো করে একটা বার্থডের মতো। তো বাবা তো আর সেইভাবে বলতে পারেনি, বাবা ওকে ইনভাইট করছে, ও গেছে। তারপরে গিয়ে দেখে এখন যে বার্থডে, তো ও একটা ইতস্তত বোধ করছে, আরে খালি হাতে আসলাম কি করব। আর ওই সময় তো মানে আমাদের কি ছোটো যারা আছে তাদের হাতের মধ্যে কিছু দেওয়া যায় পয়সা, যে এটা তোমার কিছু একটা কিনো, কিন্তু সেরকম তো আর করা যায় না বাবার সাথে, বুঝতেই পারো। তো এই যে বাবার জন্য সেই জন্য ও একটা পাঞ্জাবি নিয়ে আসছে, পাঞ্জাবি না পায়জামা বলে আর কি, এই যে সাদা কালারের, এই হোয়াইট কালার হচ্ছে আমার বাবার খুব পছন্দ আর কি, হোয়াইট কালার। তো সেই জন্য হোয়াইট কালারের মধ্যে, এই যে হোয়াইট কালারের মধ্যে একটুখানি এই যে বক্স বক্স টাইপের একটু ডিজাইন করা আছে দেখো। তো এরকম আর কি পায়জামা, এই যে একটা পায়জামা পাঞ্জাবি, এটা হচ্ছে বাবার জন্য। এখনও হয়তো বা অনেকেই, যেহেতু আমি বলছি যে আমার বাবার জন্য, আমার বাবার জন্য, যেহেতু আমি বলছি আমার বাবার জন্য, আমার বাবার জন্য, তাই হয়তোবা অনেকেই কনফিউজও হতে পারো। তার আগেই বলে দিই যে দেখো, এটা হচ্ছে যে আমাকে জন্ম দিয়েছে সেই বাবা না, কিন্তু যে আমার বিয়ের সময় আমার মাথায় জল ছিটিয়েছিল সেই বাবা, মানে যে আমাকে মেয়ে বানিয়েছিল, ঠিক আছে, ওই বাবা বার্থডেতে গেছিলো। মানে আমাদের বিয়েতে হচ্ছে আমাদের এদিকে যেটা হয় যে ছেলে মেয়ে বানানো হয়, ঠিক আছে, এই ছেলে মেয়ে যে বানায় আর কি, যারা আর কি, মনে করো আমার মাথায় কেউ জল ছিটালো, আমাকে যে নিজের মেয়ে বানিয়েছে বা আমি যাকে বাবা মা নতুন করে পেয়েছি, এমন না যে রক্তের সম্পর্ক না থাকলেও কি হবে, ওই বাবা মাদের যদি কোনোদিনও কিছু হয়ে যায়, ওষুধ থেকে শুরু করে সমস্ত কিছুই কিন্তু আমাদের লাগবে। তো ওই যে বলে না, মানে জন্ম থেকে কর্ম যে করে তার হচ্ছেই সেটা বেশি, একদমই ঠিক। আজকাল মেয়েদেরও বাবা মা যদি জন্মই দেয়, কিন্তু জন্ম দেয় মানুষ করে ঠিকই, কিন্তু প্রত্যেকটা মেয়ে যখন পরের বাড়িতে চলে আসে তখন তার শ্বশুর শাশুড়ি কিন্তু নিজের বাবা মার মতো হয়ে যায়, নিজের বাবা মার থেকেও বেশি হয়। কারণ আজকাল শ্বশুর শাশুড়ি যদি কিছু হয় সমস্তটাই কিন্তু আমাদের দেখতে হবে। কিন্তু বাবা মার আজকাল কিছু হলে হ্যাঁ দেখে, এমন না যে দেখে না, কিন্তু আমরা কবে যাব তারপরে দেখব। কিন্তু আজকাল শ্বশুর শাশুড়ির সাথে আমাদের সারাটা জীবন থাকতে হয়। সেই জন্য বলে না, জন্মের বাবা মার থেকেও বেশি শ্বশুর শাশুড়ি আপন হয়। তো এটা হচ্ছে আর কি আমার শ্বশুরের জন্য না, এটা আমাকে যে মেয়ে বানিয়েছে সেই বাবার জন্য আর কি। এই যে, আর আমরা এই বাবাকে যে যারা জল ছিটিয়েছে তাদেরকে আমরা এমনভাবেই ডাকি, বাবাই বলি মাই বলি। তো আর কি অনেকে হয়তো বা কনফিউশনও হয়ে যেতে পারো যে বাবা কেন বলছে মা কেন বলছে, কারণ আমরা এটাই বলি এটাই ডাকি, আদার্স কিছু বলি না। তো সেই জন্যই। আর আমার তো আরও বেশি খারাপ, কারণ যখন আমার পরিস্থিতি এতই খারাপ ছিল, আমার পাশে কেউ ছিল না দাঁড়ানোর মতো, তখন ওরা ঢাল হয়ে আমার পাশে দাঁড়িয়েছিল। যখন পুলিশ কেস থেকে শুরু করে সমস্ত কিছু হয়েছিল, আমাকে নিয়ে যাওয়া হবে, তার জন্য থানায় খবর দেওয়া হয়েছিল তানিশকে নিয়ে যাওয়া হবে, তখন কিন্তু এই মানুষগুলোই আমার পাশে এসে দাঁড়িয়েছিল, না ওদের কোনো ভয়ের। আর আমার এই বাবা কিন্তু হচ্ছে একজন স্কুল শিক্ষক, টিচার একজন, তবুও নিজের রেপুটেশনের কথা না ভেবে, নিজের শিক্ষাগত মানে চাকরি করে এটা কথা না ভেবে যে আমি চাকরি করি, আমার যদি পুলিশ কেস হয় বা কিছু হয় আমার একটা সম্মানের আঘাত করবে, কোনো কিছু না ভেবে আমাদের পাশে দাঁড়িয়েছিল। তো সেটা আমার বাবা মার থেকে কম কী বলো, তাই না বলো? তো যাই হোক, ওই যে ওই বাবার জন্য হচ্ছে একটা পাঞ্জাবি নিয়ে আসছে, তো আজকে দিতে যাবে, তো কালকে নিয়ে আসছে। তো আমি ভাবলাম যে না, তোমাদের সাথে একটু শেয়ার করে দিই।
দেখো, এটা যেহেতু আমি ডেলি ব্লগ করি, তো এটা আমার ডেলি রুটিনের মধ্যেই পড়ে, সেই জন্যই আমি শেয়ার করা। এরকম ছোট ছোট অনেক বিষয় আমি শেয়ার করি জন্য হয়তোবা অনেকে খারাপও ভাবে, অনেকে খারাপ ভেবেছে যে হ্যাঁ এত ছোট ছোট বিষয় কেন শেয়ার করে হ্যান ত্যান। তো দেখো, যেহেতু আমি ইউটিউব করি আর এই প্ল্যাটফর্মে আমি আমার ডেলি লাইফের সমস্ত কিছুই আমি শেয়ার করি, খারাপ ভালো লাগা ভালো লাগা সমস্ত কিছুই, তাহলে আমি কেন শেয়ার করবো না, তাই না বলো? তো যাই হোক, এটা এখানেই রাখলাম, কারণ বললো যে বাইরে রাখো আমি নিয়ে যাবো। তো যেহেতু বাইরে খেলছে, জামা কাপড়গুলো একটু পরে তুলবো, তার আগে ওকে এখন একটা কিছু ফল খাওয়াবো। ফল বলতে কলা আছে আর হচ্ছে আঙ্গুর আছে, আপেল আছে। তো আপেল আমি সকালবেলা মোটামুটি 10টার দিকে খাওয়াইছি, তো এখন একটু কলা আর একটু কালো আঙ্গুর ওকে খাওয়াবো। তো বন্ধুরা, এখন বাজতে চলছে রাত্রি প্রায় 7:30টার মতো। তো কি থেকে কি হয়ে গেল, এই দেখো এখানে ছেলে ঘুমাচ্ছে। প্রতিদিন সন্ধ্যার দিকে দিকে ও খেলে, খেলে টেলে তারপরে 7টা 7:30টার দিকে খাওয়া দাওয়া করে করে তারপরে ঘুমায়। তো আজকে মানে বিকাল থেকে প্রচণ্ড খ্যান খ্যান করতেছে, কি না কি ও শরীর গা হাত পা প্রচণ্ড গরম দেখতেছি, তো গরম, ও জ্বর এসে গেল হট করে, কেন জানি না যে জ্বর আসলো বুঝতেই পারলাম না। হয়তো বা ওয়েদার চেঞ্জের জন্য, কালকের দিনটা ঠান্ডা ঠান্ডা ছিল, হাওয়া হাওয়া, আজকে আবার গরম, তার আগের দিন আবার গরম ছিল। ও বাচ্চা মানুষ অতটা তো মানে বুঝতেই পারো, ঠান্ডা গরম ঠান্ডা গরম, আমরা বড় মানুষ হলে এরকম মানে কুকাইতেছে, বড় মানুষগুলোই হচ্ছে মানে নাজেহাল হয়ে যায়, হয়তো বাচ্চা মানুষ তো জ্বর আসছে। তো যাই হোক, পরে হচ্ছে সন্ধ্যার দিকে দিকে হচ্ছে সেরকম কিছুই খায় নাই আজকে। আর সত্যি কথা বলতে সেরেলাক্সও শেষ হয়ে গেছে। দুপুরবেলা হচ্ছে একটুখানি হচ্ছে খিচুড়ি খাইলো, আর বিকালের দিকে দিকে 5টার দিকে দিকে বাবাকে দিয়ে যে সামনের দোকান থেকে হচ্ছে সুজি আনাইলাম, সুজি একটুখানি জাল দিলাম, জাল দিয়ে যে ওকে একটু খাওয়ালাম। আর দুধ আছে পরে একটু দুধ হচ্ছে খাওয়াবো নি, কিন্তু ওর কি বলতো জ্বর টর আসলে না কিচ্ছু খেতে চায় না, কিচ্ছুই খেতে চায় না। তো যাই হোক, তো পরে যে ঘরের মধ্যে তো বাচ্চা মানুষ থাকলে সবসময় ওষুধ রাখতেই হয়। তো দেখো এই যে এই সমল, এই ওষুধটা খুব ভালো কাজ দেয় ওর আর কি, আমার ছেলের আর কি, এই ওষুধটা খুব ভালো কাজ দেয় সুমল। তো এইটা এই যে ওকে একটুখানি খাওয়ালাম, ওকে একটু খাওয়ালাম। তো সন্ধ্যার দিকে দিকে এইবার হাত পা মাথা প্রচণ্ড গরম, তো একটুখানি ওষুধটা খাওয়াইলাম, এখন একটুখানি ঠিক আছে। এই যে ঘুমাইলো, এখন একটুখানি ঠিক আছে, তবু ওই যে উ করতেছে। তো এখন একটু মানে জ্বরটা একটু কম।
বিছানার চাদরটা ভালো করে একটু মুড়িয়ে দিলাম। আর ফ্যান না ছাড়লে আবার ঘুমাইতেও চায় না, একটু পরে উঠে পড়ে। দুপুরবেলা ফ্যানটা বন্ধ করছি, ও ঘুম থেকে উঠে পড়ছে। মানে এখন গরমের দিন না, ফ্যান ছাড়া কিছুতেই ঘুমাবে না। তো ফ্যানের ভলিউমটা কম করে দিলাম, তো তিনে দিছি, দিয়ে এই যে ওকে একটা চাদর দিলাম, চাদর দিয়ে যে ঘুম পাড়া দিলাম। এখন ওই যে ঘুমাইতেছে। তো দেখি রাত্রিবেলা 8টা 8:30টার দিকে একটুখানি গরম দুধ ওকে খাওয়াবো, যদি খায় আর কি। তো ভিডিও করার এনার্জি নেই, ওই দুপুরবেলা থেকেই খ্যান খ্যান করতেছিল, কিন্তু বিকালবেলার থেকে ব্যাস ওর শুরু হয়ে গেল বেশি। তো চলো আজকে আর ভিডিওটা বুঝতেই পারো, বাচ্চা শরীর খারাপ যদি থাকে তাহলে ভিডিও করার এনার্জি তো দূরের কথা, আর কোনো কিছুই মনমানসিকতাই ভালো থাকে না। এমনিতেও আমার দুদিন ধরে মন মানসিকতা ভালো নেই, কালকে তোমরা দেখছো যে কোনো রকম ভিডিও দেইনি। তো আজকে একটা ছোটো মোটো ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ এটাই হচ্ছে আমার সোর্স অফ ইনকাম। তোমরা জানোই যে এখান থেকেই আমার টাকা আসে, এখান থেকেই আমার সংসার চলে। এখানে যদি আমি ভিডিও না দেই, একদিন না দেই, দুই দিন না দেই, তাহলে আমারই লস হবে। তো যার কারণে আমাকে ভিডিওটা দিতেই হবে। আর এই হচ্ছে কথা। তো চলো, এতটুকুই তোমাদের সাথে শেয়ার করার ছিল।